হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি কোনটির দ্বারা ইনভেস্টিং করলে ভালো রিটার্ন জেনারেট করতে পারবেন। এক হচ্ছে ETF এর দ্বারা, দুই হচ্ছে মিউচুয়াল ফান্ডের দ্বারা। আর ETF এর দ্বারা ইনভেস্টিং করতে গেলে কি কি নলেজ প্রয়োজন কিংবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে কতটাই বা নলেজ প্রয়োজন, সেটাও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের এই ভিডিওটিকে এখানে শুরু করি। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই যে ইটিএফে যদি আপনি ইনভেস্টিং করেন, ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এটা আপনার ফুল ফর্ম জানা অবশ্যই প্রয়োজন, যে যেখানে আপনি ইনভেস্টিং করবেন সেটার ফুল ফর্ম আপনার জানা প্রয়োজন। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এখানে যদি আপনি ইনভেস্টিং করেন তাহলে আপনার কীরকম পার্সেন্টেজ আপনার রিটার্ন আসতে পারে, কীরকম খরচ, এক্সপেন্সিভ খরচ হতে পারে, এবং আপনি এখানে যদি রিটার্ন মানে এখানে যদি ইনভেস্ট করেন আপনি, তাহলে আপনার কতটা সময় এখানে ব্যয় হবে, কিংবা তার অপোজিটে যদি মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করেন তাহলে মিউচুয়াল ফান্ডে আপনার কতটা সময় ব্যয় হবে, কিংবা এখানে আপনি কতটা মানে রিটার্ন এক্সপেক্ট করতে পারেন, আর এখানে আপনার কতটা সময় মানে এখানে নষ্ট হতে পারে, কতটা টাইম আপনাকে মিউচুয়াল ফান্ডে দিতে হবে, সেটাও এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো চলুন সর্বপ্রথম আমরা ইটিএফকে, মিউচুয়াল ফান্ডকে জেনে নিই। মিউচুয়াল ফান্ড আপনারা হয়তো অনেকেই শুনেছেন, নাম শুনেছেন। এটা একটা ফান্ড, আপনি এই ফান্ডটাকে বেছে নিয়েছেন, ধরুন যে কোনো একটা ফান্ড বেছে নিয়েছেন, সেটা হয়তো ইন্ডেক্স ফান্ড হতে পারে, ইন্ডেক্স ফান্ড হতে পারে, কিংবা যে কোনো ফান্ড হতে পারে, ঠিক আছে। স্মল ক্যাপ ফান্ড হতে পারে, মিড ক্যাপ ফান্ড হতে পারে, ফ্লেক্সি ক্যাপ ফান্ড হতে পারে, অনেক রকম ফান্ড আছে, কিংবা ইন্ডেক্স ফান্ড হতে পারে, যে কোনো ফান্ড হতে পারে। এক হচ্ছে অ্যাক্টিভ ফান্ড আর একটা হচ্ছে প্যাসিভ ফান্ড। প্যাসিভ ফান্ড কি আর অ্যাক্টিভ ফান্ড কি? অ্যাক্টিভ ফান্ড বলতে আপনার যেগুলো আমি বলছি, প্যাসিভ ফান্ড মানে ইন্ডেক্স ফান্ড, সেগুলোকে মানে যে মিউচুয়াল ফান্ডের যারা রয়েছে, যারা ম্যানেজার রয়েছে, তাদের ঘর বেশি পরিশ্রম করতে হয় না। নিফটি 50-তে 50টা, ধরুন নিফটি 50 ইন্ডেক্স নিফটি 50 ইন্ডেক্সে 50টা স্টক রয়েছে, নিফটি 50 ইন্ডেক্সে 50টা স্টক রয়েছে, 50টা স্টক রয়েছে। তো এই ম্যানেজার কি করবে? এই ম্যানেজার এই 50টা স্টককে আপনার টাকা লাগাবে। কি করবে? 50টা স্টকে আপনার স্টক লাগাবে। এটা হচ্ছে অটোমেটিক্যালি মানে আমাদের যে নিফটি টপ নিফটি 50 কোম্পানি রয়েছে সেখানে টাকা লাগাবে। তাহলে কি হলো, এটা প্যাসিভ ফান্ড, মানে এখানে বেশি পরিশ্রম করতে হয় না। এবং অ্যাক্টিভ ফান্ডটা কি? অ্যাক্টিভ ফান্ডটা মানে এই দেখো বেশি করে কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়। যেমন আমরা যদি ডাইরেক্ট কোনো স্টকে, ডাইরেক্ট যদি আপনার কোনো স্টকে ইনভেস্ট করি তাহলে কি করতে হয়, সেখানে রিস্ক রয়েছে, কারণ আমাদের প্রথম নলেজ না থাকলে অ্যাকচুয়ালি নলেজ না থাকলে আমরা যে কোনো উল্টোপাল্টা স্টকে যে কোনো মানে হায়ার প্রাইসেও কিন্তু এন্ট্রি নিতে পারি এবং সেই ক্ষেত্রে রিস্কটা বেশি থাকে। কি থাকে? রিস্কটা বেশি থাকে। সো যেহেতু আমরা মিউচুয়াল ফান্ডের থ্রু ইনভেস্ট করছি, তাহলে কি হবে, এখানে মানে একদম এক্সপার্টরা রয়েছে। কি রয়েছে? এক্সপার্টরা রয়েছে, তারা এই কাজই দীর্ঘ বছর ধরে করে আসছে। তারা কোন সময়ে কোন স্টকে ইনভেস্ট করলে প্রফিট হবে তারা এটা জানে, তারা এটা জানে, কারণ এইটাই নিয়ে তারা পড়ে রয়েছে। তাহলে কি হবে, তাদের দ্বারা যদি আপনি ইনভেস্টিং করেন তাহলে মানে একটা এক্সপার্টের দ্বারা ইনভেস্টিং করা হয়ে যাবে আপনার টাকাটা, এটা বলতে পারেন। এটা গেল হলো আপনার অ্যাক্টিভ ফান্ডের মধ্যে। কিন্তু আপনি যদি ইন্ডেক্স ফান্ডের মতো মানে একটা জায়গায়, সেখানে মিউচুয়াল ফান্ডের ম্যানেজাররা বেশি কিছু মাথা ঘামায় না, জাস্ট কেবলমাত্র 50টা স্টকে যদি ইন্ডেক্স ফান্ডে লাগান 50টা স্টকে আপনার টাকা পড়ে গেল। যদি ব্যাংকিং সেক্টরে লাগান, ব্যাংকিং সেক্টরে যে স্টকগুলো রয়েছে সো সেই ব্যাংকিং সেক্টরে সেই স্টকে আপনার টাকা লেগে যাবে। সেখানে কিন্তু মিউচুয়াল ফান্ডের ম্যানেজাররা বেশি পরিশ্রম করতে হয় না, সেটাকে বলা হয় প্যাসিভ ফান্ড। তো সেই প্যাসিভ ফান্ডটাই কিন্তু ইটিএফে আপনি খুব সহজে করতে পারবেন। কিন্তু যেখানে যখনই প্রশ্ন আসবে অ্যাক্টিভ ফান্ডে, সেখানে কিন্তু আপনাকে মিউচুয়াল ফান্ডে যাওয়া, যদি আপনার নলেজ কম থাকে শেয়ার মার্কেটের সম্পর্কে, যদি আপনার নলেজ কম থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনি সেই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের দিকে যান, মানে অ্যাক্টিভ ফান্ডে। আপনি যদি ইন্ডেক্স ফান্ডে টাকা না লাগাতে চান কিংবা স্পেসিফিক্যালি কোনো সেক্টরে, যেমন IT sector বলুন, ব্যাংকিং সেক্টর বলুন, অটো সেক্টর বলুন, মানে এরকম সেক্টরে যদি আপনি ডাইরেক্ট কোনো সেক্টরে যদি না লাগাতে চান টাকা, তাহলে কিন্তু মিউচুয়াল ফান্ড আপনার জন্য বেস্ট। আর যদি আপনি ডাইরেক্ট ধরে রেখেছেন যে আগামী 5 বছর এই সেক্টরটা ভালোভাবে চলবে, তো সেই ক্ষেত্রে আপনি ডাইরেক্ট আপনার কিছু নলেজ রয়েছে, সেই ক্ষেত্রে আপনি রিসার্চ করছেন, সেই ক্ষেত্রে আপনার পক্ষে ETF ভালো। কেন ETF ভালো? কারণ হচ্ছে আপনার এখানে চার্জ অনেক কম লাগে, মিউচুয়াল ফান্ডের থেকে চার্জ এখানে অনেক কম লাগে। চার্জ কি লাগে? অনেক কম লাগে। আর মিউচুয়াল ফান্ডের চার্জ অনেকটাই বেশি লাগে। আবার এখানে কিছু কিছু ফান্ডের থাকে, মানে শর্ত থাকে। কি শর্ত থাকে? যেমন 1 বছরের আগে আপনি এই ফান্ডের, কিছু কিছু ফান্ডের, সব ফান্ডের নয়, 1 বছরের আগে যদি কোনো মিউচুয়াল ফান্ড আপনি বের হতে চান, সেখানে আপনাকে এক্সট্রা 1% হোক 2% হোক এরা এক্সিট মানে চার্জ কাটে। কিন্তু ইটিএফে আজকে সকালে আপনি ইনভেস্ট করলেন, মানে মার্কেট বের হওয়া মানে ক্লোজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার প্রফিট হোক কিংবা লস হোক আপনি বেরিয়ে আসতে পারবেন ইটিএফে। ইটিএফে কোনো রকম চার্জ লাগে না, একমাত্র আপনার যে ব্রোকার চার্জ লাগে সেটা ছাড়া, ব্রোকার চার্জটা আলাদা জিনিস, বাট আপনার কোনো এখানে যে এক্সট্রা চার্জ বলে সেসব চার্জ কোনো লাগে না। ঠিক আছে, বোঝা গেল?
এই চার্জের ক্ষেত্রে সবথেকে বেস্ট হচ্ছে ETF, কারণ ETF এর চার্জ অনেক কম লাগে আর মিউচুয়াল ফান্ডের চার্জ অনেক বেশি লাগে। এবার মিউচুয়াল ফান্ডও যেগুলো অ্যাক্টিভ ফান্ড সেগুলো চার্জ বেশি লাগে, এবং যেগুলো আপনার প্যাসিভ ফান্ড, প্যাসিভ ফান্ড মানে কি বললাম আমি, নিফটি 50 বলুন কিংবা ইন্ডেক্স ফান্ড বলুন, সেগুলোতে চার্জ কম লাগে। কিন্তু ওর তুলনায় ETF এর চার্জ অনেক কম লাগে। এখন বর্তমানে ETF এর নাম আপনারা অনেকেই শুনেছেন যে ETF খুবই পপুলার হয়েছে, কারণ ETF এর রিটার্নও অনেক বেশি হয়। আপনি যদি রিসার্চ করে দেখেন ETF এর মিউচুয়াল ফান্ডের থেকে ETF এর রিটার্ন অনেক বেশি। কারণ হচ্ছে এখানে চার্জ অনেক কম লাগে, আপনার পুরো টাকাটাই এখানে চলে আসছে। আর এখানে আপনি যদি 100 টাকা এখানে ইনভেস্ট করেন তাহলে আপনার 99 টাকা, দেখা গেল 99 টাকা আপনার ইনভেস্ট হচ্ছে, 99 পয়েন্ট এরকম কিছু থাকে, কিছু কিছু মানে এসে সেই টাকাটা আপনার এখানে ইনভেস্ট হচ্ছে, কারণ এখানে অনেক প্রফেশনাল লোক রয়েছে, তাদের সার্ভিস চার্জটা তারা কাটে। এবার আপনাকে টাইম, অবশ্যই আপনার যদি হাতে একদমই টাইম না থাকে তাহলে আপনাকে মিউচুয়াল ফান্ড মাস্ট, কারণ এখানে আপনার কোনো টাইমের প্রয়োজন হবে না। একবার জাস্ট আপনি কিনলেন, আপনার মাসে মাসে ব্যাংক থেকে টাকা কেটে নেবে আপনি যদি এসআইপি করেন। আর যদি লামসাম করেন তাহলে কিন্তু আপনার কি হবে, সে একবার ডাইরেক্ট গিয়ে আপনি একবার কিনে নিলেন, বাস আপনার ঝামেলা শেষ। কিন্তু এখানে আপনার ETF এ কি হবে, ETF এ আপনার একটা জিনিস সুবিধা হবে, ETF এ যেহেতু ট্রেড করা যায়, যে কোনো শেয়ারের প্রাইস কখন কি হয়, এই উঠে নামে, এরকম উঠে নামে বাড়ে, তাই তো। ETF এ আপনাকে নজর রাখতে হবে, যখন প্রাইস আপনার দিনের যে কোনো ডাউনে দেখবেন, যখনই প্রাইস ডাউনে দেখবেন তখন আপনি কিনতে পারেন। বোঝা গেল জিনিসটা। কিন্তু মিউচুয়াল ফান্ডে সেটা হয় না। মিউচুয়াল ফান্ডে ক্লোজিং প্রাইস মানে মার্কেট শেষ হয়ে যায়, তাদের ক্লোজিং প্রাইস যেটা থাকে সেইটাকে আপনাকে একটা মানে এনএভি ওদের যেটা হয় সেটা একটা ক্যালকুলেশন করে ওরা আপনাকে সেটাকে প্রোভাইড করে। কিন্তু এখানে তা নয়। 180 টাকার যদি কোনো আপনি ETF কিনেন, 180 টাকা চলছে ধরুন, সেই ইটিএফটা আপনি সকালে খুলেছে 180 টাকায়, যদি দুপুরের দিকে যদি সেটাকে নেমে 178 টাকায় চলে আসে তাহলে 178 টাকায় আপনি বাই করতে পারেন। তারপরে সেই ইটিএফটা যদি আবার 178 টাকা দুপুর থেকে লাস্টে ক্লোজিং প্রাইসে 182 টাকা যদি চলে যায় তাহলে আপনার বাইং প্রাইসটা কত হলো 178 টাকা। তাহলে এই পার্সেন্টেজটা কিন্তু আপনার অ্যাডভান্টেজ বলতে পারেন, এইটা আপনি গেইন করতে পারেন। কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এটা আপনি পারবেন না, কারণ ক্লোজিং প্রাইসের এখানে ট্রেড করা হয় না। ক্লোজিং প্রাইসের যেটা মানে হয় ওদের ক্যালকুলেশন করে সেটাই আপনাকে দেওয়া হয়, সেই ন্যাবটা আপনাকে দেওয়া হয়, সেই ইউনিটটা আপনাকে দেওয়া হয়। তো বুঝতে পেরেছেন। এখানে আর একটু সুবিধা আছে, মিউচুয়াল ফান্ডের মতো এখানে আপনি কি এখানে মিউচুয়াল ফান্ডে কিনতে পারেন। আর এখানে বলে দিলাম ETF এ এখানে আপনি ট্রেডও করতে পারেন। দেখা গেল আপনি সকালে জিনিসটা কিনলেন, কিছু টাকা কিনলেন, যদি প্রফিট হয় আপনি বেচে দিয়ে পালিয়ে আসতে পারেন, লস হলেও কিন্তু আপনার, প্রফিট হলেও কিন্তু আপনার। তো অবশ্যই ট্রেড করতে গেলে আপনাকে ধ্যান দিতে হবে এইসব জিনিসগুলো, আপনাকে এক্সপার্ট হতে হবে ট্রেডিং করতে গেলে। আর যদি ইনভেস্টিং করেন তাহলে কোনো লং টার্মের জন্য তো কোনো ব্যাপারই নেই। লং টার্মের জন্য ETF এর সবথেকে বেস্ট স্ট্র্যাটেজি আমি বলবো, ETF এর স্ট্র্যাটেজি, যখনই আপনি যে ইটিএফটা কিনছেন সেই ইটিএফটা যদি আপনি মাইনাসে দেখেন, লং টার্মের জন্য বলছি, মাইনাসে যে আপনি ধরুন মাসে আপনি একটা টাকা ইনভেস্ট করবেন, মাসে আপনার 10,000 টাকা ইটিএফে কিংবা মিউচুয়াল ফান্ডে 10,000 টাকা ইনভেস্ট করবেন। ETF এর আপনার স্ট্র্যাটেজি কি হবে? ETF এ আপনার স্ট্র্যাটেজি হবে এক মাসের মধ্যে আপনি ডাইরেক্ট সেই টাকাটাকে ইনভেস্ট করবেন না। কি করবেন না? ডাইরেক্ট একই দিনে আপনি 10,000 টাকার ETF কিনবেন না। কিভাবে কিনবেন? সেটাকে আপনাকে কিনতে হবে মার্কেট এক মাসের মধ্যে, যে কোনো সময় তো মার্কেট ডাউন নিচে আসে, যেই দিনকে আপনি দেখবেন মাইনাস মার্কেট চলছে, 1% হোক আধা পার্সেন্ট হোক, প্লাসে কখনোই আপনি বাই করবেন না। যেদিনকে মাইনাস দেখবেন সেই দিনকে আপনি এইটাকে বাই করবেন। এটাকে 10,000 আছে, এটাকে আপনি 5টা ভাগে ভাগ করতে পারেন, 5 দিন বাই করতে পারেন। যে যখনই মাসে 5 দিন আপনার মাইনাস যাবে মার্কেট, তখন সেই 5 দিনই বাই করবেন। এটা গেল, এটা হচ্ছে আপনার ETF এর স্ট্র্যাটেজি বলতে পারেন। মানে এইভাবে আপনি ETF বাই করতে পারেন। আর কিন্তু mutual fund আপনাকে কি করতে হবে, আপনাকে এসআইপি থ্রু যদি করেন তাহলে আপনাকে 10,000 টাকা মাসের যে কোনো একটা টাইমে বাই করতে পারেন, কিংবা আলাদা আলাদা টাইমেও বাই করতে পারেন। বাট আপনি বুঝতে পারবেন না সেখানে যে আপনার যদি মার্কেট মাইনাসও যায়, মার্কেট যদি মাইনাসও যায় তাহলেও কিন্তু আপনার কততে বাই হচ্ছে আপনি সেটা বুঝতে পারবেন না। সেটা সম্পূর্ণ থাকবে ওদের ফান্ড ম্যানেজারের হাতে, মানে ক্লোজিং প্রাইস যেটা হবে সেটা আপনাকে দেবে। আর এটাকে আপনি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন যে 180 টাকা ভাव ছিল আগে, এখন 178 টাকায় চলে এসছে। মানে ETF এ যখন যেটা ভাव থাকে আপনি সেই অনুযায়ী আপনি এটাকে বাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে ETF এর কি সুবিধা আর মিউচুয়াল ফান্ডের কি সুবিধা। ETF এ আপনাকে নলেজ থাকতে হবে একটু সাধারণ, মোটামুটি আপনাকে কি থাকতে হবে, বাই সেল করার মোটামুটি বেশি, খুব বেশি নয়, একটু টাইমও দিতে হবে, একটু টাইম দিতে হবে আপনাকে, একটুখানি ফলো করতে হবে আর একটু নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ETF এ আপনি বাই সেল মানে ইনভেস্টিং করতে পারবেন এবং মিউচুয়াল ফান্ডের থেকে ভালো একটা রিটার্ন কামাতে পারবেন। বিশেষ করে ইন্ডেক্স ফান্ডের মতো যে কোনো, যদি আপনি নিফটি 50 ইন্ডেক্সে ডালেন তাহলে নিফটি 50, নিফটি 20 রয়েছে, নিফটি 20 রয়েছে, সেখানে আপনি পয়সা এখানে নিফটি 50-র 50টা কোম্পানিতেই সেই ইটিএফে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন। কারণ মিউচুয়াল ফান্ডও করলেও সেই 50টা কোম্পানিতে ওরা ডালবে, যার ক্ষেত্রে ওরা একটু চার্জ বেশি লাগবে, কিন্তু আপনি ডাইরেক্ট এখানে আপনি নিজে থেকেই সেটাকে ইনভেস্ট করতে পারছেন। যে কোনো ডিফেন্স সেক্টরে বলুন, যে ডিফেন্স সেক্টরের ETF search করবেন, আপনার অ্যাঞ্জেল ওয়ান কিংবা ধানের যে কোনো অ্যাকাউন্ট থাকবে, ব্রোকারে গিয়ে সার্চ করবেন যে ETF, defence sector ETF, আপনার ফার্মা সেক্টর ETF, এগুলো সার্চ করবেন, কিংবা large cap ETF, small cap ETF, দেখবেন সব A to Z পেয়ে যাবেন সেখানে। তো সেইভাবে আপনার এই ETF start করতে পারেন। আর যাদের কাছে সময় কম, যাদের কাছে যে ভাবছেন যে আমরা বেশি মানে হেডেক নেবো না, জাস্ট আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। কিন্তু মিউচুয়াল ফান্ড এখন অনেকটা প্রথম থেকে শুরু থেকে হয়ে যাচ্ছে, কিন্তু এখন বর্তমানে ইটিএফটা আপনার খুবই পপুলার হচ্ছে, কারণ এখানে এই বিগত কয়েক বছরে এর রিটার্নটাও ভালো এসছে, যার কারণে ইটিএফটা এখন বর্তমানে মানুষ চয়েস করছে। এবার চয়েস হচ্ছে আপনার। সো আজকের ভিডিও জাস্ট এইটুকু। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ।